হাই এভরিওয়ান, আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের কলেজে form fillup আছে, মানে ভেরিফিকেশান, কয়েকদিন পরেই পরীক্ষা, ওই জন্য একটু কলেজে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, মজা লাগবে। ওই যে ওই দূরে দেখো একটা টোটো আসছে, ওই টোটোতে করে চলে যাব আমরা কলেজে। কলেজে তো যাবো, কিন্তু তার আগে একটু দোকানে না ঢুকলে হয়। এখানে একটা সুতো আর দুটো ক্লেচার নিলাম। আর এখানে যে কুকুরটাকে দেখো, এই কুকুরটা কি মিষ্টি, তাই না? খুবই ভালো লাগছিল কুকুরটা। তো ভাবতে কীরকম লাগছে যে আমরা আর কয়েকদিন পর পর, মানে এই 15 থেকে এক মাসের মধ্যে আমরা college থেকে পুরোপুরি বেরিয়ে যাব। 12 বছরের স্কুল লাইফটা কেটে গেল, আর 3 বছরের college, এটা তো মামুলি ব্যাপার। তো দেখো এখানে আসছি একটু সাইকেল স্ট্যান্ডে, এখানে আমাদের ফিসবুকটা পূরণ করতে হবে। তো বসে পড়েছি ফিসবুকটা পূরণ করতে। আর আমাদের কলেজে কিন্তু সত্যি অনেক টাকাই কম নেয়। সেই ছোটোবেলা থেকে পড়বো না পড়বো না করে আজ গ্র্যাজুয়েশন পাস আউট করতে চলেছি। তো যাই হোক, কী আর করার আছে, টাকাগুলো গুনে নিলাম ঠিকঠাক করে আছে কি না। তো লাগলে বলো, কিন্তু দেওয়া যাবে না। তো চলো এখন যাচ্ছি আমরা অফিসের দিকে। তো আমি আর আমার friend দুজনে মিলে যাচ্ছি। তো এখন যাচ্ছে, তারপর আমি যাব। তো কলেজের কাজটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করে নিয়ে এখন বাইরে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে এখন একটা নতুন জিনিস দেখাচ্ছি, চলো। মনসুনের সিজন চলছে, তো আমাদের কলেজে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। যেমন এখানে আছে একটা কাঠগোলাপ, আর ওইদিকে আছে অ্যালামুন্ডা। তো অ্যালামুন্ডার কালারগুলো কিন্তু খুবই মিষ্টি, সেরকম কাঠগোলাপের কালারটাও মিষ্টি। তো দেখো এখানে হলুদ কালারের অ্যালামুন্ডা আর যেন তরতাজা হয়ে আছে, কি সুন্দর গ্লেজ মারছে, তাই না? শুধু তাই নয়, এখানে জঙ্গলটা কেটে দেওয়ার পর বিভিন্ন ধরনের গাছ লেগেছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। কলেজের শোভাটাও খুব বেড়েছে। সো এখন যাচ্ছি আমরা একটু ছবি তুলতে। আজকের মতো সবাইকে টাটা।